আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তান সন্ততির অংশ সম্পর্কে নির্দেশ দিচ্ছেন। পুরুষ দুই নারীর অংশের সমান পাবে। তবে সন্তান সন্ততি যদি শুধু দুইজন নারীর অধিক হয়, তাহলে তারা রেখে যাওয়া সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে। আর কেবল একটি কন্যা থাকলে সে অর্ধেক পাবে এবং তার পিতামাতা উভয়ের প্রত্যেকে রেখে যাওয়া সম্পত্তির ছয় ভাগের এক ভাগ পাবে যদি তার সন্তান থাকে। আর যদি তার সন্তান না থাকে এবং তার ওয়ারিশ পিতামাতাই হয়, সে অবস্থায় তার মাতার জন্য এক তৃতীয়াংশ, কিন্তু তার ভাই বোন থাকলে তার মাতা পাবে ছয় ভাগের এক ভাগ। এসব বন্টন হবে তার কৃত ওসিয়াত অথবা ঋণ পরিশোধের পর। তোমরা জানো না তোমাদের পিতা ও সন্তানদের মধ্যে কে তোমাদের পক্ষে উপকারের দিক দিয়ে অধিকতর নিকটবর্তী। এ বন্টন আল্লাহর পক্ষ হতে নির্ধারিত করে দেয়া হয়েছে। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী, প্রজ্ঞাশীল। আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তান সন্ততির অংশ সম্পর্কে নির্দেশ দিচ্ছেন। পুরুষ দুই নারীর অংশের সমান পাবে। তবে সন্তান সন্ততি যদি শুধু দুইজন নারীর অধিক হয়, তাহলে তারা রেখে যাওয়া সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে। আর কেবল একটি কন্যা থাকলে সে অর্ধেক পাবে এবং তার পিতামাতা উভয়ের প্রত্যেকে রেখে যাওয়া সম্পত্তির ছয় ভাগের এক ভাগ পাবে যদি তার সন্তান থাকে। আর যদি তার সন্তান না থাকে এবং তার ওয়ারিশ পিতামাতাই হয়, সে অবস্থায় তার মাতার জন্য এক তৃতীয়াংশ, কিন্তু তার ভাই বোন থাকলে তার মাতা পাবে ছয় ভাগের এক ভাগ। এসব বন্টন হবে তার কৃত ওসিয়াত অথবা ঋণ পরিশোধের পর। তোমরা জানো না তোমাদের পিতা ও সন্তানদের মধ্যে কে তোমাদের পক্ষে উপকারের দিক দিয়ে অধিকতর নিকটবর্তী। এ বন্টন আল্লাহর পক্ষ হতে নির্ধারিত করে দেয়া হয়েছে। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী, প্রজ্ঞাশীল।